হ্যালো স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। eso kichu sikhi চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো বৃত্তি পরীক্ষা দু হাজার চব্বিশে তোমাদের এই যে মডেল কোশ্চেন পেপার বইটা দেওয়া হয়েছে, মডেল প্রশ্নপত্র দু হাজার চব্বিশ, এই এই যে বইটা, এই বইটার মধ্যে সমাজবিজ্ঞানের যতটা কোশ্চেন পেপার রয়েছে, আমি কিন্তু দু হাজার তেইশ অবধি সমস্ত বর্ষের কোশ্চেন অ্যান্সারগুলো আমি কিন্তু করিয়ে দিয়েছি, আমার চ্যানেলে রয়েছে। তোমরা যদি না দেখে থাকো তো আমার চ্যানেল ভিজিট করে বৃত্তি পরীক্ষার প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। প্রতিটা সাবজেক্টেরই এরমভাবে করানো রয়েছে। তো আজকে আমরা এই কোশ্চেন অ্যান্সারগুলো বাদ দিয়েও যে সমস্ত কোশ্চেন অ্যান্সারগুলো তোমাদের বৃত্তি পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট সমাজবিজ্ঞানের ক্ষেত্রে, তো সেই রকম কিছু কোশ্চেন অ্যান্সার এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই প্রত্যেকে ভিডিওটা পুরোপুরি দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, কমেন্টস করো যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকে। তো আজকে আমরা আলোচনা করছি বাদবাকি যে কোশ্চেন অ্যান্সারগুলো আছে। তো চলো আলোচনাটা শুরু করা যাক। আলোচনার শুরুতেই বলি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। দেখো কোন কোন কোশ্চেন অ্যান্সারগুলো তোমরা পড়বে। সবার প্রথমে বলি, বইটা তোমরা খুব ভালোভাবে খুঁটিয়ে পড়বে, নাহলে কিন্তু ছোটো ছোটো যে বইয়ের মধ্যে লাইনের কোশ্চেনগুলো থাকে না ইম্পর্টেন্ট, তো সেগুলো কিন্তু তোমরা পড়তে পারবে না। তো সেই কারণে বইটা খুব খুঁটিয়ে পড়বে, আর এইসব প্রশ্ন উত্তরগুলো তো অবশ্যই পড়বে। প্লাস হচ্ছে বইয়ে যে সমস্ত কোশ্চেন অ্যান্সারগুলো দেওয়া রয়েছে কোশ্চেনগুলো, সেগুলোর অ্যান্সারগুলো পড়বে। দেখো ফার্স্টে আসছি অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, অর্থাৎ এক এবং দু নম্বরে যে সমস্ত কোশ্চেন অ্যান্সারগুলো থাকবে। ফার্স্ট কী বলছে, পৃথিবীর একমাত্র উপগ্রহের নাম কি? তাহলে পৃথিবীর একমাত্র উপগ্রহ হচ্ছে চাঁদ। নেক্সট কোশ্চেন বলছে তুলসী কী জাতীয় উদ্ভিদ? না তুলসী হচ্ছে ভেষজ উদ্ভিদ। তারপরে বলছে টোটো কি? টোটো হলো এক প্রকার উপজাতি। নেক্সট আছে ইনস্যাট কি? ইনস্যাট হলো একটি কৃত্রিম উপগ্রহ।
হ্যাঁ, এত বড়
নেক্সট কোশ্চেন বলেছে যে মানুষ প্রথমে কি দিয়ে চাকা বানিয়েছিল?
বড়।
তো মানুষ প্রথমে চাকা বানিয়েছিল কিন্তু পাথর দিয়ে। নেক্সট কোশ্চেন বলছে হাত পাখা কি দিয়ে তৈরি হয়? না তালপাতা থেকে হাত পাখা তৈরি হয়। পরের প্রশ্ন, মাংসাশী প্রাণীদের খাদ্য কারা? না মাংসাশী প্রাণীদের খাদ্য হচ্ছে তৃণভোজী প্রাণীরা। নেক্সট কোশ্চেন বলছে কোন নাচে মুখোশ পরতে হয়? উত্তর হবে ছৌ নাচে মুখোশ পরতে হয়। নেক্সট কোশ্চেন, দুপুর বারোটায় ছায়ার দৈর্ঘ্য কেমন হয়? উত্তর হবে দুপুর বারোটায় ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয়। নেক্সট কোশ্চেন আছে উল্কাপিণ্ড থেকে কি আবিষ্কার হয়? এটা স্কিপ হয়ে গেছে, এটা হবে উল্কাপিণ্ড থেকে লোহা, লোহা আবিষ্কার হয়। নেক্সট কোশ্চেন আছে নৌকা চালানোর সময় কোন গান গাওয়া হয়? উত্তর হবে নৌকা চালানোর সময় সারি গান গাওয়া হয়। পরের প্রশ্ন, সপ্তর্ষিমণ্ডলকে দেখতে কেমন? উত্তর হবে সপ্তর্ষিমণ্ডলকে দেখতে হচ্ছে জিজ্ঞাসা চিহ্নের মতো। নেক্সট কোশ্চেন, মুগা রেশম ভারতের কোথায় পাওয়া যায়? উত্তর হবে মুগা রেশম পাওয়া যায় ভারতের আসামে। নেক্সট কোশ্চেন, কোন গ্রহের বলয় আছে? উত্তর হবে শনি গ্রহের বলয় আছে। নেক্সট, হুইসলিং টিল কি? না হুইসলিং টিল হলো এক ধরনের পাখি। নেক্সট কোশ্চেন আছে গম্ভীরা কোন জেলার গান? উত্তর হবে গম্ভীরা মালদা জেলার গান। নেক্সট কোশ্চেন, পোড়ামাটির বিখ্যাত মন্দির কোথায় আছে না পোড়ামাটির বিখ্যাত মন্দির আছে বিষ্ণুপুরে।
অ্যান্সার আমি কোথায় লিখতে পারি?
এবার আসছি আমরা দু নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, মানে যেগুলো তিন থেকে পাঁচ নম্বরের মধ্যে যে যেগুলো থাকবে সেগুলো।
আমরা আগেরটাতে জেনেছি।
তো দেখো ফার্স্ট কোশ্চেন বলছে অমাবস্যা ও পূর্ণিমা কি। নেক্সট আছে দিন ও রাত কেন হয়। তিন নম্বর বলছে যাযাবর সমাজ বলতে কি বোঝায়। চার বলছে ডোকরা শিল্প সম্বন্ধে কি জানো। পাঁচ বলছে ঋতু কি, আমাদের দেশে ছয়টি ঋতুর নাম লেখো। ছয় হচ্ছে লালন ফকির, বাউল নাচ ও সপ্তর্ষি মণ্ডল সম্বন্ধে যা জানো লেখো। এগুলো কিন্তু টিকা হিসেবে আসতে পারে, লালন ফকির, বাউল গান, বাউল নাচ, সপ্তর্ষি মণ্ডল, ঠিক আছে। নেক্সট কোশ্চেন আছে বিপন্ন বাসভূমি বলতে কি বোঝানো হয়েছে। পরের প্রশ্ন চাষের জমিতে সার দেওয়া প্রয়োজন কেন। নেক্সট আছে মানুষ চাষের কাজ কিভাবে শিখেছিল। নেক্সট বলছে কৃত্রিম উপগ্রহ কাকে বলে, কৃত্রিম উপগ্রহ কিভাবে মহাকাশে পাঠানো হয়। নেক্সট তৃণভোজী ও মাংসাশী প্রাণী কাদের বলে, প্রত্যেকটি দুটি করে উদাহরণ দাও। নেক্সট কোশ্চেন আগেকার দিনের মানুষ কি কি কাজে পাথর ব্যবহার করত। নেক্সট আছে আগুন আবিষ্কারের ফলে মানুষের কি কি সুবিধা হলো। নেক্সট দার্জিলিংয়ের মানুষের জীবিকা কি কি। তারপরে আছে আবহাওয়া বলতে কি বোঝায়, ঋতু বলতে কি বোঝায়। নেক্সট কোশ্চেন নদীর ধারে বড় বড় জনবসতি গড়ে ওঠার কারণ কি। তাহলে দেখো সমাজবিজ্ঞানের খুব গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন আমি আলোচনা করে দিলাম এই ভিডিওতে। অবশ্যই কোশ্চেন অ্যান্সারগুলো ভালো মতো পড়বে, প্লাস তোমরা বইটা খুব খুঁটিয়ে পড়বে এবং মডেল প্রশ্নপত্রটা রিভিশন দেবে। যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য, বৃত্তি পরীক্ষার গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য। ভিডিওটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।